ছেলেদের যদিও এটা আমি জাস্ট এমনি পরলাম, কালারটা খুব ভালো লাগবে, তো খুব সুন্দর লাগবে। এখন আমরা চলে এসেছি জুডিওতে, আর আমি রাখি স্পেশাল গিফট কিনছি।
এই যে সানগ্লাসটা, এটা বোন দিল রাখিতে।
আর সেন্ট কিনেছি, এটা আমাকে দিদিভাই গিফট করলো। তো এটা দেখে তাই জন্য আমি লোভ সামলাতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে দেখছিলাম, অনেকক্ষণ ধরে দেখতে দেখতে। আর কোনো রকম এটা পলিটিক্যাল বাজি নয়, ক্যামেরা নিয়ে আমি যাব না। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন হচ্ছে সকাল 11:30। স্নান টান করে পুজো করে দেন তারপরে রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে আমরা একটু পরে লাঞ্চ করব, লাঞ্চ করেই আমরা বেরিয়ে যাব আজকে। কালকে আমরা জুডিওটা ঘুরতে পারিনি, তারপরে শপার্স স্টপ ওগুলো যেতে পারিনি, কারণ এসি লাগাতে লাগাতে ফিট করতে করতে সৌমির ঘরে 7:30 বেজে গেছিলো সেজন্য। তো আজকে আমি, সৌমি, সাগ্নিকা, সুমন যাবো। আর মানে সৌমি মাকেও যেতে বলেছে, মানে আমার শাশুড়ি মাকেও বলেছে বাড়িতে একা কী করবে, চলো তুমিও যাবে। তো শাশুড়ি মা আজকে রান্নাও করেছে, ইলিশ মাছ রান্না করেছে, আর আমি পার্শে মাছ রান্না করেছি। তো সেইগুলো দিয়ে খেয়ে দিয়ে আমরা আজকে বেরিয়ে পড়বো। দেন তারপরে এসে সুমন আজকে আমার রিপোর্ট আনতে যাবে, আজকে আমার রিপোর্টটা দেবে যে কি বেরোলো, যে টেস্টটা আমি করেছিলাম সেই টেস্টের রিপোর্টটা আজকেই বেরোচ্ছে। জানি না সব যেন ঠিকঠাক থাকে, কী হবে বুঝতে পারছি না। রিপোর্টটা আনবে, তারপরে আমি আবার গৌরব ভাদুড়ির কাছে যাব রিপোর্টটা দেখাতে। এখন খাবো, মানে লাঞ্চটা রেডি হয়ে গেছে, লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা পাঁচজন মিলে বেরোবো। বেরিয়ে তারপরে জুডিও, আমি রাখির গিফট কিনবো আমার দাদা ভাইদের, তারপরে আমার জামাইবাবুর ভাইয়ের সবার কিনবো। দিদিভাইও আমাকে বলেছে তুই তোর পছন্দ মতো কিনে নিস, দিদিভাই সব পাঠিয়ে দেবে। আমি ঠিক আছে, আমাকে এইসব দায়িত্ব দিয়েছে। তো যেহেতু আমি পছন্দটা ভালো করতে পারি আর ওর সময়ও নেই, অফিস রয়েছে, সেজন্য আমি সব কেনাকাটাগুলো করব। তো প্রথমে জুডিওতে চলে যাব, তারপরে শপার্স স্টপ, তারপরে হচ্ছে ম্যাক্স সিটি সেন্টারের ওখানে, ওগুলো ঘুরবো। আর এসে তারপরে সুমন চলে যাবে রিপোর্টটা আনতে, দেন তারপরে আমি চলে যাব অ্যাপোলোতে গৌরব ভাদুড়ির ওখানে, দিয়ে তারপরে সুমন রিপোর্টটা নিয়ে আসবে, তারপর ডাক্তারের সঙ্গে দেখা করে তারপর আসবো। তো চলো আজকে লাঞ্চটা তোমাদেরকে দেখাই, শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই হচ্ছে দুপুরের লাঞ্চ। আজকে পার্শে মাছটা বানিয়েছি, আর শাশুড়ি মা করেছে সর্ষে ইলিশ, তাও আবার ডিমওয়ালা মাছের।
এখন আমরা চলে এসেছি জুডিওতে, আর আমি রাখি স্পেশাল গিফট কিনছি আমার দাদাদের জন্য, ভাইদের জন্য আর আমার জামাইবাবুর জন্য। দাদার গিফটটা কিনে নিয়েছি, ভাইয়ের গিফটটাও কিনে নিয়েছি, আমার জামাইবাবুর গিফটটাও কিনে নিয়েছি, দিদিভাইও কিনে নিতে বললো, দিদিভাইকে দেখালাম ভিডিও কল করে, তো কিনে নিয়েছি। আর সুমন দুখানা নিয়েছে, সুমন দুটো ট্রাই করবে। আর একটা আমি সেন্ট নিয়েছি, দিদিভাই আমাকে গিফট করলো সেন্টটা, বললো তুই একটা সেন্ট বা নেল পালিশ যা ইচ্ছা নেই, আমি সেন্ট নিয়েছি। আর দিদিভাই একটা নেল পালিশ নিয়েছে। আর সুমন দুটো ট্রাই করবে, সৌমি ওদিকে অনেক কিছু ট্রাই করেছে, দেখবো কিছু কিনেছে কিনা।
এখন চলে এসেছি শপার স্টপে। সুমন সানগ্লাস দেখছে, সৌমি গিফট করবে। এখন অনেকগুলো অপশানই দেখছে কোনটা নেবে সেগুলো দেখাচ্ছে আর কি। আর ইউভি প্রোটেক্ট হলে ভালো হয়, তাই জন্য সুমন একটা ব্লু দেখলো, একটা গ্রিন দেখলো, তো ওটা খুব ভালো লাগছে, আগেরটাও খুব সুন্দর লাগছে। দেখা যাক কোনটা পছন্দ করে।
এই যে সানগ্লাসটা, এটা বোন দিল রাখিতে, সামনে রাখি আসছে, তো এই সানগ্লাসটা নিলাম। আর এই জিন্সটা মা পুজোর সময় দিল, এই জিন্সটা চুজ করেছি।
জ্যাক অ্যান্ড জোন্সের, এটাও বেশ ভালো। দুটোই তাহলে বিল করাবো এবারে ফাইনালাইজ। আর এটাতে ইউভি আর ইয়ে দুটোই আছে, পোলারয়েড দুটোই আছে, তাই তো? হ্যাঁ, আইডি সানগ্লাস, একটু হালকা লাইট ওয়েট, তো ড্রাইভের সময় খুব সুবিধা হয় এরকম সানগ্লাস পরে, তাই না? এটাই নিলাম, ফাইনাল করে দিই।
মার্কেটিং করে এখন আমরা একটু শেক খাচ্ছি, তারপরে আমরা বাড়ির দিকে যাব।
5:30 মতন বাজে, এই জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম। তারপরে সুমন ফ্রেশ হতে গেল, তারপরে হচ্ছে চাউমিন নিয়ে আসা হয়েছে, একটা মিক্স চাউমিন, একটা এগ চাউমিন আর একটা ওই চিকেন ডোলো নেওয়া হয়েছে। সেটা খুব ভালো, কাপটুমাগের হেভি খেতে, অসাধারণ খেতে, পুরো চিজে ভর্তি থাকে। আর বেশ একটা খেলে না মানে পেট ভরে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা তো হাফ হাফ করে খাবো। আর শাশুড়ি মা, আমি, সুমন মিলে একটা মিক্স চাউমিন খাবো, আর সৌমি আর সাগ্নিকা খাবে হচ্ছে এগ চাউমিন। খেয়ে দিয়ে তারপরে আমরা এখান থেকে মানে সুমন বেরিয়ে যাবে রিপোর্টটা আনতে, ওকে তো সেই আবার বালিগঞ্জ ফাঁড়ির ওখানেই যেতে হবে, মানে ওই হাজরা মোড়ের ওইখানটা যেতে হবে, তো মানে কডরা থেকে রিপোর্টটা কালেক্ট করতে হবে। ও বেরিয়ে যাবে, আমিও রেডি আছি। আমি মোটামুটি 7টার দিকে বেরোবো। 7টার দিকে বেরিয়ে আমি ওখানে বলবো রিসেপশানে গিয়ে যে আমার অ্যাপয়েন্টমেন্টটা, মানে অ্যাপয়েন্টমেন্ট মানে কি আমি রিপোর্ট দেখাবো, তো আমাকে একটুখানি পরে দিতে, আগে পেশেন্টদের দিয়ে দিক, কারণ হচ্ছে সুমন যতক্ষণ না আসবে ততক্ষণ ডাক্তারের কাছে ঢুকতে পারবো না। তাই জন্য আমি ওখানে গিয়ে ওয়েট করবো, ও আসবে একসঙ্গে, তারপরে দেখাবো রিপোর্টটা দেখিয়ে তারপরে ডাক্তার যেটা বলবে সেটাই করব। আর কি বললো না বললো সেটা তোমাদের বাড়িতে এসেও বলবো। আর প্রচুর তো শপিং করেছে সবাই, আমিও দুটো কুর্তি নিয়েছি, আর সুমন একটা জিন্স নিয়েছে যেটা শাশুড়ি মা সুমনকে কিনে দিয়েছে, আর সৌমি রাখি গিফট হিসাবে সানগ্লাসটা দিয়েছে, সাগ্নিকাও একটা বেশ কী কিনলো, সৌমিও কয়েকটা টপ কিনেছে বোধহয় বললো। আর আমার দুটো কুর্তি খুব পছন্দ হয়েছিল, তো আমি কিনে নিয়েছিলাম। তো শাশুড়ি মা বললো যে এটা আমি দিলাম, বললাম আচ্ছা ঠিক আছে। তো কী কী কিনেছি না কিনেছি সেগুলো তোমাদেরকে আমি এসে দেখাবো, রাখির গিফটগুলো তোমাদেরকে এসে দেখাবো। এখন সুমন তো বেরিয়ে যাবে খেয়ে দে, আগে রিপোর্টটা সব নিয়ে আসি, কি বললো ডাক্তার দেখিয়ে আসি, দেন তোমাদেরকে বাকি গিফট সব এসে দেখাচ্ছি, আর রিপোর্টটাও কী বললো সেটাও দেখাচ্ছি।
এই যে অর্ডার করা হয়েছিল এটা মিক্স চাউমিন হাফ করে নিয়েছি, শাশুড়িমাকেও দিয়েছি, সুমনকেও দিয়েছি। আর এটা হচ্ছে চিকেন ডোলো, এটা অসাধারণ খেতে করে। চিকেন ডোলোটা জাস্ট ফাটাফাটি, একবার ট্রাই করতে পারো। আর শাশুড়িমা দেখো তালের বড়া করবে, কতটা তাল, একটা তাল থেকে অনেকটাই কিন্তু হয়েছে দেখো, আর বড়াও নিশ্চয়ই অনেকটাই হবে। এই যে একদম ভাজছে গরম গরম তালের বড়া।
এখন 8:30 মতন বাজে, ডক্টর গৌরব ভাদুরীর সঙ্গে দেখা করে তারপরে এলাম। সুমনও রিপোর্ট নিয়ে টাইমে পৌঁছে গেছিলো, ভাগ্যিস আজকে ডাক্তার একটু দেরি করে এসেছিলো। ডক্টর গৌরব ভাদুরী আমাকে তো অ্যাপয়েন্টমেন্ট ছিল 6টার সময়, তারপর উনি নিজেই এসেছিলেন 6:45টার সময়, তো প্রচুর পেশেন্ট ছিল। সুমন আস্তে আস্তে হয়ে গেছে, সুমন এলো, আমি বললাম আমার রিপোর্ট এসে গেছে, আমার নামটা আবার ইয়ে করে দিন। তারপরে মানে বেশিক্ষণ বসতে হয়নি, 10 মিনিটের মধ্যে আমাকে ডেকেছিলেন। তারপরে ডক্টর গৌরব ভাদুরী বললো রিপোর্ট নিয়ে কোনো চিন্তার কারণ নেই, ওটা হচ্ছে আমার লিম্ফোমা, ওটা যেটা ফ্যাট থেকে হয়, ওটার কিচ্ছু কোনো ভয়ের কিছু নেই, বা ওটা পরে যে কিছু হতে পারে, সিস্ট ভেতরে আছে বা সেরকম কিচ্ছু নেই। আর বলছে কোয়াড্রা থেকে টেস্ট করিয়েছো, আর কিচ্ছু চিন্তারও কিছু নেই, ওখানে সব থেকে ভালো টেস্ট হয়। যেটা ভয় পাচ্ছিলাম যে মানে কিছু টিউমার ভেতর আছে কি না বা ক্যান্সারের কিছু আছে কি না, লাম্প মতো যেহেতু ছিল ওটা, তো বললো কিচ্ছু ভয়ের কিছু নেই, কিচ্ছু হবে না, ওটা লিম্ফোমা অনেকের মানুষের ইয়েতেই থাকে, ফ্যাট থেকে হয় ওটা, তো রাখতে পারো, কোনো অসুবিধা নেই। শুধু তুমি চাইলে কসমেটিক সার্জারি করে নিতে পারো, সেটা তোমার ইচ্ছা, তোমার ইয়ে। আর আমি তো স্লিভলেসটা পরি না, তাই জন্য আমার লাগবেও না কসমেটিক ইয়ে সার্জারি আমি করাবো না, কারণ ওটা বলছে কোনো রকম কোনো অসুবিধা করবে না। তো যাই হোক, ওটাও গেল। আর আমার থাইরয়েডটাও আমার নর্মাল আছে, ওসব আমার কিছু নেই, সব ফ্যাটি লিভার তো কবেই আমার ঠিক হয়ে গেছে, থাইরয়েডটাও ঠিক আছে, বাকি সব টেস্টই আমি একবার করিয়ে নিলাম, তো সবই আমার রিপোর্ট ঠিক আছে। শুধু যেটা আছে ভার্টিগো, সেটার জন্য আমাকে ডাক্তার অন্য একটা ডাক্তার সাজেস্ট করে দিয়েছে। মেন রোগটা তো গৌরব ভাদুড়ী আগেই ধরে দিয়েছিল, বাট এইটা বারবারে যেহেতু আমার মাথাটা ঘোরে বারবার আসে, তো সেটা তো আমার খুব কষ্ট হয়, তার জন্য একজন ডাক্তারের নাম সাজেস্ট করে দিয়েছে এবং তাকে আমি দেখাবো, মানে পুরোপুরি একেবারে রিলিফ পাই। আর ডক্টর গৌরব ভাদুড়ী হচ্ছে আমার কাছে খুবই মানে কি বলবো, মানে আমি বিগত 6 বছর ধরে ডাক্তার দেখাচ্ছি এবং আমার যা কিছু প্রবলেম উনি জানি না কিভাবে ধরতে পারেন, একদম প্রপার যেটা আমার হয় সেই রোগটাই খুঁজে বার করেন এবং সেই ট্রিটমেন্টই করান এবং কোনো রকম এক্সট্রা ওষুধ দেওয়া বা এক্সট্রা কিছু আমাকে টেস্ট দেওয়া সেগুলো করেন না। শুধু উনি একদম টাইমে টাইমে চেক আপটা করাতে বলেন, তাহলে সুবিধা হয়। বাট আমার কাছে ডক্টর গৌরব ভাদুড়ী সত্যি আমি খুব হ্যাপি যে এরকম একটা আমার বাড়ির কাছে আমি এরকম একটা ডাক্তার পেয়েছি, যেখানে আমি আমার সমস্ত রকম যখনই কোনো প্রবলেম হয় সেটা বলি আর সেই রোগটাও আমাকে সমস্ত কিছু ট্রিটমেন্ট করে দেয়। তো যাই হোক, খুব ভালো। আর মা ওদিকে তালের বড়াও ভাজছে, সুমনকে এক্ষুনি আমি একটুখানি তালের বড়া দিয়ে গেলাম, আমি পরে খাবো। এবার তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি কেনাকাটা হলো। ফার্স্টে আমি তোমাদের রাখির গিফটগুলো দেখিয়ে দিই জুডিও থেকে যেগুলো নিয়েছি, কার কোনটা কিনেছি তোমাদেরকে দেখাই। এ দেখো, এই ব্ল্যাকটা হচ্ছে আমার বুটুন দাদার। আমি ওকে ভাই ভাই বলে ডাকি, কিন্তু আমার থেকে অনেক বড়, অ্যাকচুয়ালি বলে বলে অভ্যাস হয়ে গেছে। আর দেখো, এটা ওকে খুব ভালো লাগবে, কালারটা খুব সুন্দর, এক কালারের ওপরে দেখতে খুব, এগুলো পরলে স্মার্ট লাগে। তো এটা হচ্ছে আমার বুটুন দাদার, এটা আমি দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এইটা দিদিভাই দিচ্ছে। অ্যাকচুয়ালি দিদিভাই তো অফিসে কোনো ছুটি নেই, তাই জন্য দিদিভাই বেরোতে পারছে না, তাই জন্য আমাকে বলেছিল কিনে নিতে, ও পছন্দ করে নিয়েছিল, ভিডিও কল করেছিলাম। এটা হচ্ছে আমার বুটুন দাদার, মানে এটা দিদিভাই দিচ্ছে। এই কালারটাও খুব সুন্দর হয়েছে, সোভার হয়েছে। এটা হচ্ছে আমি আমার জামাইবাবুকে দিচ্ছি, দেখো কালারটা ভীষণ সুন্দর, ভালো দেখতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমি আমার জামাইবাবুকে দিচ্ছি। আচ্ছা, এটা দিচ্ছি আমি আমার দাদাভাইকে। দেখো দাদাভাই কালারটা খুব সুন্দর হয়েছে, ভীষণ মিষ্টি কালার। এরকম কালারও পরতে ভালোবাসে, ও ভীষণ ডিপ পছন্দ করে না, রেড বা ব্রাউন কোনোটাই পছন্দ করে না, মানে ডিপ কালার একদম ওর ভাল লাগে না। তো এই কালারটা ডেফিনেটলি ওর পছন্দ হবে, তো এটা ওর সাইজের নিয়েছি। আর দিদিভাই এইটা পছন্দ করেছে, দারুণ দেখতে। এই কালারটাও খুব খুব সোবার, খুব সুন্দর দেখতে কালারগুলো হয়েছে। তো এটা তো খুবই ভালো লাগবে দাদাভাইকে। তো রাখির গিফট হয়ে গেল, রাখির গিফট তো যাচ্ছি। আর সেন্ট কিনেছি, এটা আমাকে দিদিভাই গিফট করলো, কারণ জুডিওর এই সেন্টটা আমার আগেও ছিল, আমার খুব ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর। তো এটা দিদিভাই আমাকে গিফট করেছে, এটা আমার। আর দিদিভাই আমাকে বলেছিল দিদিভাইয়ের জন্য একটা পছন্দ করে নিতে, তো এটা হচ্ছে দিদিভাইয়ের, এই গন্ধটা খুব ভালো লাগলো। আর এটা আমি ইউজ করি বলে আমার এটা ভালো লাগে বলে আমি এটা নিয়েছি। আর এটা দিদিভাইকে বললাম এটা ভালো লাগছে গন্ধটা, এটা তুই তাহলে নিতে পারিস, মানে ওই আমাকে বলেছিল কিনতে, তো এটা দিদিভাইয়ের। আর সাগ্নিকা এসেছিলো, তোমরা জানো সাগ্নিকা আছে, সাগ্নিকা এরকম একটা ক্রপ টপ নিয়েছে রেডের ওপরে, ঠিক আছে। এটা জুডিও থেকেই নিয়েছে, দেখতে সুন্দর, বেশ ভালো ভালো লাগছিলো পরে, যখন ট্রায়াল করছিলো ভালো লাগছিলো। তো এটা সাগ্নিকা নিয়েছে। এরপর সুমনের জিন্সটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমার শাশুড়ি মা সুমনকে দিল পুজোর জন্য। সুমন কিনতে চাইছিল না, সুমন মা বলছে, মানে শাশুড়ি বলছে সুমন আর আগের মতো নেই, আগে সবসময় বলতো এটা কিনে দাও ওটা কিনে দাও, আর সৌমি বলছে এখন বড় হয়েছে না, তো এখন বোঝে, মানে ম্যাচুরিটি এখন অনেক বেশি, তাই জন্য ছোটোবেলায় সেটা থাকে না, তাই জন্য সবাই আমরা বায়না করি, কিন্তু বড় হলে সেই ম্যাচুরিটি পাওয়ারটা চলে আসে, সেই জন্য তখন একটা ইয়ে লাগে। যাই হোক, কিন্তু মা বাবা তো দেবেই। তা এটা হচ্ছে দিয়েছে আমার শাশুড়ি মা সুমনকে। কালারটা খুব খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল, খুব খুব ভালো লাগছিলো। আর যখন ও পরেও ছিল, ট্রায়াল দিচ্ছিলো, ওকে খুব সুন্দর লাগছিল। তো এটা আমার শাশুড়ি মা সুমনকে পুজোর জন্য গিফট করলো। জানিও জিন্সটা কেমন হয়েছে। আর খুব সুন্দর, কাপড় কোয়ালিটি খুব ভালো, একদম কমফোর্টেবল পরে। আরও দু তিনটে দেখেছিলো, তার মধ্যে এটাই ওর পছন্দ হলো। আর এই কালারটা পরেও নি, মানে আগে হয়তো পরেছে, আমি দেখিনি বিয়ের পর, তো আমার মনে হয়েছে এই কালারটা ওকে খুব ভালো লাগবে, তো খুব সুন্দর লাগবে, মানে ডার্ক কালারের শার্ট দিয়ে পরবে, খুব সুন্দর লাগবে। আর সুমনেরই বাজার হয়ে গেছে বেশি, ঠিক আছে। কারণ হচ্ছে এই দেখো খুব সুন্দর সুমনের একটা সানগ্লাস হয়েছে, যেটা সৌমি রাখিতে সুমনকে গিফট করছে, ঠিক আছে। তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি। এটা কিসের জানো সুমন?
আইডির।
আইডি। এটা তুমি ব্লু শেডটা নিলে না?
হ্যাঁ।
ব্লু শেডটা নিলে, দারুণ দারুণ। এটা দেখি আমাকে পরলে কেমন লাগবে। এটা ছেলেদের যদিও, এটা আমি জাস্ট এমনি পরলাম। এটা সুমনের, আমি তোমাদের দেখালাম, খুব সুন্দর হয়েছে। এটা একটা গ্রিনও ছিল, বাট সৌমি বললো ব্লুটা নে, ব্লুটা খুব ভালো লাগছে। তো এটা সৌমি রাখির জন্য দাদাকে গিফট করলো, খুব সুন্দর হয়েছে। সৌমি একটা খুব সুন্দর টপ কিনেছে, দেখো বেশ সুন্দর দেখতে, ক্রেপ কাপড়ের ওপরে আছে এগুলো। এটা সৌমি নিয়েছে, খুব সুন্দর দেখতে। এটা সৌমির একটা বন্ধু আছে, তার বাচ্চার জন্য নিয়েছে, অন্নপ্রাশন আছে, তো সেজন্য নিয়েছে। খুব সুন্দর দেখতে, ইউনিক টাইপের। হ্যাঁ দেখো বেশ ভালো দেখতে, ইয়েলোর ওপরে, বাচ্চা তো একদমই বাচ্চা, খুব সুন্দর হয়েছে এটা, এটা নিয়েছে। আচ্ছা, একটা সৌমি প্যান্ট নিয়েছে, দেখো এরকম একটা প্যান্ট নিয়েছে। আর বাহ, এই টপটা দারুণ দেখতে হয়েছে, হোয়াইটের ওপরে। ও সব হোয়াইট আর ব্ল্যাক খুব পছন্দ করে, তো এই একটা টপ নিয়েছে, খুব সুন্দর দেখতে টপটা, খুব খুব সুন্দর দেখতে। আর আমি দুটো কুর্তি নিয়েছি। তো আমি প্রথমে কুর্তি দুটো নিয়ে নিয়েছিলাম, তো শাশুড়ি মা বলছে এই কুর্তি দুটো আমি তোমায় দিচ্ছি। বললাম আচ্ছা ঠিক আছে। দেখো এই একটা কুর্তি, এটা আমার খুব ভালো লেগেছে। মানে কুর্তিটা এরকম একটা কুর্তি আমার খুব ছোটোবেলায় ছিল, মানে এই কাপড়েরই আর রেডই ছিল, এটা রেডের থেকে একটু ডার্ক ছিল। তো এটা দেখে তাই জন্য আমি লোভ সামলাতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে দেখছিলাম, অনেকক্ষণ ধরে দেখতে দেখতে মনে হলো, তো সুমন বলছে তুমি নিয়েই নাও। তারপরে শাশুড়ি মা বললো এটা আমি দিচ্ছি, বললাম আচ্ছা ঠিক আছে। আর এটা আর একটা কালার, এই যে এইটা আমি নিয়েছি, আর রেডটা আমি নিয়েছি। রেডটা পরেছিলাম, জাস্ট দারুণ লাগছিল। রেডটা পরতে হবে, একটা হস্টেল চুল বাঁধতে হবে, তার সঙ্গে একটা বড় বড় ইয়াররিং পরতে হবে হোয়াইট পাথরের ওপরে, আর একটা ছোট্ট লকেট দিয়ে হার, জাস্ট ফাটাফাটি লাগবে, মানে সিম্পল লুকটাই মানে একদম সুন্দর লাগবে। আর এইটা একটা নিলাম, এটা নিয়েছি, আর আমার লাগেই সবসময় কুর্তি, ব্যাস। তো তোমাদের মোটামুটি সবই দেখিয়ে দিলাম, কোনটা সবথেকে বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগে শুনলে যে এই জিনিসটা সবথেকে বেশি ভালো হয়েছে। আর আজকে 11টার সময় আমি আর সুমন যাচ্ছি, 14ই আগস্ট আমাদের বিশ্ব বাংলা গেটের সামনে সবাই জমায়েত হওয়ার একটা ইয়ে রয়েছে, আমরা তো অবশ্যই যাব। দেখো জানি না কি থামবে কি থামবে না সেটা জানি না, একটা মেয়ে হিসাবে একটা মেয়ের কষ্ট, যে মেয়েটা যা সহ্য করেছে, আমি জানি যে একটা গিয়ে দাঁড়ালেই হয়তো সেই ওর কষ্টটা আমরা নিতে পারবো না, কিন্তু আমার মনে হয়েছে যে একটা মেয়ে হিসাবে আমার এটা মানে কি বলবো এগিয়ে চলার একটা প্রথম পদক্ষেপ, আমি নিশ্চয়ই এটা করতে পারি। আজকে দেখছিলাম অনেক জায়গাতে গাড়ি, ওলা, উবের সমস্ত কিছু সমস্ত বলেছে যে সব কিছু চলবে। 11:45-এ সব জায়গাতেই সবাই ইয়ে করছে। আমার দিদিরা যেমন শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে যাচ্ছে, আমিও এখান থেকে যাচ্ছি সুমনকে নিয়ে। দেখো সুমনও যেতে পারে এই কারণেই, কারণ হচ্ছে যে এরকম তো একদিন ও বাবা হবে, এবং সবথেকে বড় কথা প্রত্যেকটা ছেলেরও এগিয়ে আসা উচিত যাদের সুশিক্ষিত বোধ রয়েছে, কারণ তাদেরও কারো না কারো সন্তান রয়েছে। শুধু মেয়েরাই কেন, যাদের সুশিক্ষা বোধ রয়েছে তাদেরও এগিয়ে আসা উচিত। আর এটা জানি না যে মানে আমার জন্য তোমার জন্য যে আমরা লড়তে যাচ্ছি তা না, এটা ভারতের সকল মেয়েদের অধিকারের জন্য আমরা লড়তে যাচ্ছি। এটা হয়তো লড়াইয়ের প্রথম পদক্ষেপ। কারণ হচ্ছে মেয়েরা অনেক কিছু পারে, মেয়েরা সব কিছু করতে পারে। শিবও কিন্তু মহামায়াকেই আগমন করেছিলেন এবং মহামায়ার দ্বারাই কিন্তু অসুরবধ হয়েছিল। তো মেয়েদের পাওয়ার অনেক বেশি, মেয়েরা চাইলে একদম ফাটিয়েও দিতে পারে, মানে মেয়েরা এমন কোনো কাজ নেই করতে পারে না। তো সেই মেয়েরাই কিন্তু নামছে, এবং এই যে উদ্যোগটা, আমি জানি না এই উদ্যোগটা একটা গ্রুপ থেকেই কিন্তু এটা তৈরি হয়েছে, এটা কোনো মিডিয়াবাজি বা এটা কোনো পলিটিক্যাল বাজি এরকম কিন্তু কিছু করে এটা তৈরি হয়নি, একটা গ্রুপ থেকে এটা তৈরি হয়েছিল। এবং প্রত্যেকটা মেয়ে যে এগিয়ে আসছে এবং সবাই নিজের কথা চিন্তা না করে যে সবাই এই যে কিছু না ভেবে মানে সবাই যে বেরোচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই এগিয়ে যাচ্ছে, এইটার থেকে বড় বোধহয় কিছু হতে পারে না। হ্যাটস অফ প্রত্যেকটা মেয়েকে বলবো যারা এরকমভাবে এগিয়ে আসছে, কারণ নির্ভয়া কাণ্ড বলো, রিজওয়ানের কাণ্ড বলো, তারপর একটা বাচ্চার কেস হয়েছিল, জাস্টিস কেউ পায়নি। কিন্তু এইভাবে যে এই পদক্ষেপটা যে শুধু মানে মেয়েদেরকে নেই, যে মেয়েরা রাত দখল করো, মেয়েরা রাত দখল করো, যে মেয়েরা কোথাও সেফ না। দেখো একটা জিনিস খুব বলতে ইচ্ছে করছে, ধর্ষণ কিন্তু শুধু রেপ করলেই হয় না, ধর্ষণ কিন্তু মানে চোখের নোংরা দৃষ্টি দিয়েও রেপ, মানে ওটাকে রেপ বলে এক ধরনের, ঠিক আছে, মানে আমার তাই মনে হয়। রাস্তায় এরকম অনেক ছ্যাঁচড়া লোক থাকে যে তোকে তাদের চোখের চাউনি দিয়েও কিন্তু একটা মেয়েকে কিন্তু ওটাকেও কিন্তু ধর্ষণই বলে। ধর্ষণ শুধু তোমাকে রেপ করলো সেটা নয়। তো ওই মেয়েটাকে যে কত কিছু সহ্য করতে হয়েছে, সেটা যে মানে ও যে কী হয়েছে, বাঁচাও বাঁচাও বলে যে কীভাবে চিৎকার করেছে, আমরা নয় ওর কষ্টটা তো নিতে পারছি না, কিন্তু ওর জন্য একটুখানি আত্মার শান্তি কামনা করব এবং পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। জাস্টিস পাক, সিবিআই তুলে ধরুক যে কে এরা এবং কারা যুক্ত ছিল এটাতে। তো আমিও সেজন্য যাচ্ছি এবং এটা আমার কর্তব্যের মধ্যেও পড়ে, আর এটুকুই তো যেটুকু করতে পারবো চেষ্টা করছি আর কি। আমি আর সুমন যাচ্ছি, 11টার সময় যাবো। দেখো না বৃষ্টিও একটু আগে পড়ছিল, বলে না যে কোনো কিছু মানে শুরুর আগে বাধা বিঘ্ন আসলেও তোমাকে সেই বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হবে। আর আমি মনে করি যে এটা উচিত। আর আমার মাকে বলেছি 12টার সময় শাঁখও বাজাবে, কারণ যাতে ওই মেয়েটি যেন, মেয়েটি তো যখন ওরকমভাবে কষ্ট পাচ্ছিলো তখন তো তাকে কেউ বাঁচাতে পারেনি, তখন তো কেউ এগিয়ে আসতে পারেনি। হয়তো মেয়েটি আজকে দেখছে ওপর থেকে হাসছে যে যখন ও চিৎকার করছিল কাউকে পাশে পায়নি, আজকে ওর জন্য মানে রাস্তায় রাস্তায় সব জায়গায় জায়গায় মানে মেয়েরা মানে ওর জন্য কি বলবো আত্মার শান্তি কামনার জন্য একত্রিত হচ্ছে। ব্যাস এটুকুই বলার। আর সবাই মানে একটুখানি প্রতিবাদ করতে শেখো, প্রতিবাদ করাটা খুব ইম্পর্টেন্ট। রাস্তাতেও তোমাকে যদি কেউ নোংরা মানে টোন টিটকিরি মারে সেটার প্রতিবাদ করো, বাসেও যদি কেউ নোংরামি করে ধাক্কা ধাক্কি মারে সেটার প্রতিবাদ করো, চুপ করে থেকো না। চুপ করে থাকাটা খুব বাজে জিনিস, ওটাই হচ্ছে মানে আমাদের সমাজে সবথেকে বড় ভুল ইয়ে, যে চুপ করে থাকা, প্রতিবাদ করতে হবে। অনেক কিছু নোংরামি হয়, বাসে ধাক্কা ধাক্কি হয়, ইচ্ছে করে ধাক্কা মারছে, সেটা প্রতিবাদ করতে শেখো। অটোওয়ালাদেরও এরকম হয়, গা ঘেঁষছে, কিন্তু আমরা চুপ করে থাকি, আর ঠিক আছে ছেড়ে দিই, কিন্তু ওটা উচিত না। ওখানে সপাটে নয় চড় মারো, আর না হলে বাসে করলে ওখানে জুতো দিয়ে মারো, লোকেদের সামনে প্রতিবাদ করো, যাতে ওই জিনিসটা করতে গিয়ে আরও দুবার ভাবে যেটা আমি ভুল করছি। যাই হোক, অনেকগুলো কথা তোমাদেরকে বললাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর কোনো রকম এটা পলিটিক্যাল বাজি নয়, ক্যামেরা নিয়ে আমি যাব না, কারণ এরকম না যে আমি ভিউজ পাওয়ার জন্য ভিডিওটা করছি, করব গিয়ে, কিচ্ছু না। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই করছি, আমার কোনো দরকার নেই এগুলোকে নিয়ে ভিডিও করে আমার ইয়ে করে সেটাকে বিশাল মানে আমার দরকার নেই সেলফি তুলবো এই করবো, সেটার জন্য যাচ্ছি না। একটা মানে শান্তি কামনা করে নিজের পথে পা এগোচ্ছি। যাই হোক, এই নিয়ে শেষ করলাম আজকের ভিডিওটা। আর অবশ্যই কিন্তু জানিও যে এগুলোর মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো হয়েছে। তো চলো যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।